ফতেখাঁ জঙ্গল সমাজের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে মানুষের ঢল। ফতেখাঁ জঙ্গল সমাজের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা করাতে প্রতিটি বিভাগে চিকিৎসা করাতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন চোখের পরীক্ষার পাশাপাশি sugar, pressure, oxygen level, ওজন মাপার জন্য প্রতিটি 216 জন করে পরীক্ষা করাতে উপস্থিত হন। ফতেখাঁ জঙ্গল সমাজের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
নতুন সমাজের যারা সদস্য হয়েছে, তারা ফতেখাঁ জঙ্গল সমাজ কমিটি যারা আছেন, তাদের প্রত্যেককে এই সুন্দর একটা মুহূর্তের জন্য ধন্যবাদ জানাই আমরা সকলে। এইভাবে প্রত্যেক সমাজ যদি এগিয়ে আসে মানুষের কাজে এবং মানুষের পাশে, তাহলে পরে আমাদের সকলের এবং এলাকার একটা সার্বিক উন্নয়ন হবে এবং মানুষ হয়ে আমরা যে মানুষের পাশে থাকতে পারছি, তার একটা ক্ষুদ্র প্রয়াস এইভাবেই আমরা ছোট ছোট পায়ে তৈরি করব।
খুব ভালো লাগছে এটা দেখে এবং জেনে যে এই প্রান্তিক মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু চিকিৎসা থেকে শুরু করে নিয়ে স্বাস্থ্য বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে সমাজের উদ্যোগে। এটা খুব ভালো লাগছে।
এর আগে কি এরকম উদ্যোগ, মানে সমাজের উদ্যোগ দেখেছেন কখনো?
না, সাধারণত সমাজের উদ্যোগে এই ধরনের কর্মসূচি চোখে পড়েনি, তবে বিভিন্ন এনজিওগুলো এগুলো করে, সমাজের উদ্যোগে চোখে পড়েনি।
আপনি এখনো পর্যন্ত কতজন রুগী দেখলেন?
আমি 150 জন রোগী দেখে এলাম, মানে তারপরে আরও লাইনে আছে, লোকজন আছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এত কাছাকাছি হাসপাতাল এবং বিভিন্ন নার্সিংহোম থাকা সত্ত্বেও এখানে এত রোগীর চাপ, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ হাসান, আমি একজন শিক্ষক এবং সমাজকর্মী।